হ্যালো ফ্রেন্ডস, আজকে দেখো আমি একদম অন্ধকার, একদম অন্ধকার ঘরে বসে করছি। Totally dark and totally black, you see, um, because I want to dedicate uh, this video to a very, very educated person, very, very educated creator, okay? So একজন আছে না, একদম অন্ধকার ঘরে বসে ভিডিও করে, নিজেকে খুব মানে খুব শিক্ষিত উনি উনি যে মনে করেন সেটা না, মানে উনি she is মানে what ever genuinely educated, খুবই ভালো কথা। তো যারা খুব এডুকেটেড হয়, তো তাদের মানে মেন ব্যাপারটা হয় তারা একটা মানে স্ট্যান্ডার্ড মেনটেন করে, right? They belong to a standard, a status status not only your financial status, not only like your education, whatever education you have done, not about that. একটা ভাষা, যেই মানে ভাষার ভাষার মধ্যে একটা কালচার থাকবে। অবভিয়াসলি যারা শিক্ষিত ফ্যামিলি থেকে বিলং করে তাদের মানে ফ্যামিলি আপব্রিঙ্গিংও খুব ভালো হয়। নিশ্চয়ই এই ম্যাডামেরও ফ্যামিলি আপব্রিঙ্গিং খুবই ভালো, কিন্তু এই ম্যাডামের যা মুখের ভাষা, মানে ম্যাডামের যে ভাষাতে ম্যাডাম কথা বলে, যেই লেভেলে ল্যাঙ্গুয়েজ ইউজ ইউজ করে, যেই লেভেল মানে যেইভাবে উনি কথা বলেন, তো একটু মানে খুবই খারাপ লাগছে আর কি। মানে উনি এত শিক্ষিত হয়ে কি করে, মানে কি করে এই ধরনের, স্পেশালি উনি এত শিক্ষিত, মানে এত মানে হাই প্রোফাইলে কাজ করেন, স্পেশালি ইউটিউবে কন্ট্রোভার্সি জোনে উনি কি করছেন? ও আচ্ছা, I C, উনি ইউটিউবটাকে ক্লিন করতে এসছেন। ও, she is in a cleansing process, right? তো উনি যদি ক্লিনজিং প্রসেসেই থাকে, তো সেই প্রসেসে তো নিজেকেও সবসময় ক্লিন রাখতে হবে, তাই না? কিন্তু ওনার কিছু কিছু ভিডিও তো ওনার ভাষা একদমই ক্লিন না, মানে একদমই ভদ্র ভাষায় উনি কথা বলেনি, মানে উনি নোংরামো দূর করতে এসে নিজেই তো নোংরা ভাষায় কথা বলছেন। তো এটা খুব খারাপ লাগে, মানে শিক্ষিত মানুষরা যখন এরকম ভাষায় কথা বলে খুবই খারাপ লাগে, বুঝতে পেরেছেন? বুঝতে পারছো তো তোমরা সবাই? হ্যাঁ। আরেকটা ব্যাপার হলো উনি এরকম ভাষায় তো উনি কথা বলছেনই, ইংলিশ বলতে অনেকেই জানে আর কি। English is like we live in a country where English is a very important language. Uh, like uh, <laughs> me too also speak quite uh, like okay kind of English. I also belong from a um, like good family and I'm also educated person. I can speak like okay kind of English, তাই একটু বলছি, মানে ম্যাডাম তো ইংলিশ ম্যাডাম তো, তাই জন্য একটু বলছি। তো দেখলাম ম্যাডাম একটা কমিউনিটি দিয়েছেন যে একজনের বাচ্চাকে উনি খুব খারাপভাবে উনি অ্যাটাক করছেন। হুম, আর আরেকজনকেও, আমাদের আরেকজন ক্রিয়েটার আছে যিনি কোনো কন্ট্রোভার্সি করেন না, কোনো এইসব দিকে নেই উনি, উনি নিজের মতো ভিডিও করেন, নিজের মতো শর্টস দিচ্ছেন। তো ম্যাডাম মানে আপনি তো খুব শিক্ষিত, মানে কে কি শর্টস দিচ্ছে ওটা ওটাকে নিয়ে আলোচনা করা কি আপনার এই লেভেলে মানায়? মানে আপনি তো খুব শিক্ষিত বলেই জানি, মানে খুবই তো শিক্ষিত তাই না আপনি? তো শিক্ষিত মানুষের যা যা ক্রাইটেরিয়া থাকে, তো are you in that criteria really? তো একটু ম্যাডাম অসুবিধা হচ্ছে, বুঝতে পারছেন? শিক্ষিত মানুষরা কোনো বাচ্চাকে অ্যাটাক করে না, হুম, বাচ্চাকে তারাই অ্যাটাক করে যারা একদমই নিকৃষ্ট টাইপের মানুষ হয়, বুঝতে পারছেন? তো ম্যাডাম একটু দেখুন এই ব্যাপারগুলো, একটু মানে একটু নজর দিন, হ্যাঁ, মানে আপনার শিক্ষার লেভেলটা যাতে নষ্ট না হয়, প্লিজ এগুলোর দিকে একটু দেখুন, ঠিক আছে ম্যাডাম? চলো ভিডিওটা এখানে এন্ড করলাম।